পড়েছি, ইমোশনালটাই দিলে নষ্ট করে।
বেশ, তুমি যত নস্টালজি হও, ইমোশনাল হও, কিন্তু ঘড়িটা দেখে। হ্যাঁ,
আমি দেখেছি দেখেছি, এখনো অনেক সময় আছে, ওরা আসুক না, আমি গাড়ি নিয়ে না তার আগেই পৌঁছে যাব। হ্যাঁ, যেটা বলেছিলাম, মাছ, আহ, চিংড়ি মাছের মালাইকারি, আহ, ভাপা ইলিশ, কই মাছের হরগৌরী, তারপর এই বড় বড় পাবদা মাছের ঝাল, তোপসে মাছের ফ্রাই, উফ, ইস, বলতে বলতে না আমার জিভে একেবারে জল চলে আসছে।
তার পাঁচটা বললে তো 10-12 রকমের মাছ হতো, সবে মাত্র পাঁচটা হয়েছে, আরে আরো অন্তত পাঁচটা বাকি রয়েছে, তাই বলছি।
আহা, এরপরে তো মাংস রয়েছে, পাঁঠার মাংস, ডিমের গ্রেভি, দই, মিষ্টি।
ও আচ্ছা, হ্যাঁ, উফ
আহা আহা, কোথায় হারিয়ে গেল সোনালি দিনগুলো সেই আজ আর নেই।
উফ, তোমার ওই ইমোশনাল নস্টালজিয়া পর্ব কি মিটেছে নাকি আজ সারা সকাল ধরে চলবে?
এই দেখো।
তাহলে বলো, শাড়িটাই ছেড়ে আবার রান্নাঘরে ঢুকে ভাত বসাই।
আহ, তা কেন, তা কেন?
না না, খেতে তো হবে। ফোন করে মাকে বলে দিন তোমার জামাইয়ের নস্টালজি পর্ব চলছে, তাই আসতে পারবে না।
তোমরা না এইসব ঠিক বুঝবে না কখনো, দেখোনি তো।
তাই নাকি? তা আমরা মানে
ওই বাঙালরা আর কি, এসব জামাই ষষ্ঠীর খাবার দাবার না সাধারণত বনিদি বাড়িতেই হয়, তোমরা এর মর্ম বুঝবে না,
এ বাজে কথা একদম বলবে না, বুঝেছো? হ্যাঁ, এত বছর ধরে জামাই ষষ্ঠী খেয়ে এলে আর এখন বলছো এই জামাই ষষ্ঠীর মর্ম বোঝো না।
বোঝো নাই তো।
এই যে সব রকমের মাছের গল্প করছিলে, কোথা থেকে শিখলে এইসব মাছের রান্না? ইলিশ মাছ রান্না করতে জানতে?
হ্যাঁ
হ্যাঁ, খেতে তো শুধু ইলিশ মাছ ভাজা আর তেল দিয়ে ভাত। সর্ষে দিয়ে ইলিশ মাছের কাঁটা ঝাল, ভাপা ইলিশ খেয়েছিলে কখনো? খাওয়া তো দূরে থাক, দেখেছিলে জীবনে?
আর চিংড়ি মাছ?
ওটা কোনো মাছ নয়, জলের পোকা।
তা বললে কি হবে গিন্নি, মাছগুলি তো এতকাল ধরে গণ্য হয়ে এসেছে। যাই হোক, এ তোমাদের স্পেশালিটিতে শুটকি মাছ।
কি গন্ধ! মাগো, অন্নপ্রাশনের ভাত উঠে আসছে একেবারে।
তা গিলেছিলে কেন? মা, দারুণ হয়েছে, আর একটা দিন তো লজ্জা করেনি বলতে।
এই তোমাদের লজ্জা করেনি জামাইকে বাসি পচা মাছ খাওয়াতে?
তা তুমি কি জামাই ষষ্ঠীতে শুধু শুটকি মাছ খেয়েছো, আর কিছু মাছ খাওনি? তুমি মাছ ভালোবাসো বলে বাবা তোমার জন্য খুঁজে খুঁজে মাছ নিয়ে আসতো বিভিন্ন রকমের। বেঈমান কোথাকার!
এই এই কি বললে?
হ্যাঁ, ঠিকই বলেছি। এই জন্যই বলে যম জামাই ভাগনা এ তিন নয় আপনার।
আরে সে তো তোমার বাবা যখন বেঁচে ছিলেন তখন।
তা তুমি এখন কি আশা করো, মা তোমার জন্য ঘুরে ঘুরে মাছ কিনে এনে রান্না করে খাওয়াবে?
এ শুধু আমার একার জন্য নাকি? তোমার বোনের বরও তো আছে, আর তোমার মাই বা কেন রান্না করবেন? তোমরা মোটা ধুমসি দুটো বোন আছো কি করতে?
কি বললে?
না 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 না, মানে বলছিলাম যে তোমরা রান্না করবে।
পারবো না, অত রকম রান্না করতে একদমই পারবো না।
আমিও তাহলে পারবো না
কি পারবে না? কি পারবে না শুনে?
এই রেস্টুরেন্টের রান্না খেতে।
তুমি তাহলে যাবে না? রেস্টুরেন্টের খাওয়ানোর প্ল্যানটা মাকে কে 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 দিয়েছিল শুনি?
আমি।
তাহলে এখন কেন বলছো যাবে না?
আহা, যাব না তো বলিনি, বলেছি রেস্টুরেন্টের অত রান্না খাবো না।
এই শোনো, বাজে তর্ক করে সময় নষ্ট করবে না, ওঠো, তৈরি হয়ে নাও, ছুটকিরা কিন্তু বেরিয়ে পড়েছে।
হুম।
মা ফোন করছিল, ওরা মাকে নিয়ে আসবে।
হুম, বেশ, চলো তাহলে অগত্যা তৈরি হতে।
অন্য বাড়িতে মেয়েদের তৈরি হতে সময় লাগে, আমাদের বাড়িতে না সবই উল্টো। তোমাকে ঠেলে বের করাই একটা বিরাট পর্ব।
আচ্ছা একটা কথা বলো তো বিপাশা, এই যে আমি আজ এত দেরি করেছি, অনেকক্ষণ ধরে কথা বলেছি, তার জন্য চিরপরিচিত সেই ওয়ার্ম রিসেপশন, মানে উষ্ণ অভ্যর্থনা।
কি? হুম।